ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এত নূর, এত বরকত, কোনটা রেখে আমি কোনটা ভক্ষণ করব? এই জন্য আস্তে আস্তে খেতে খেতে সবগুলাই খেয়ে ফেলেছি। ইমাম শাফি বললেন, আচ্ছা বুঝলাম, কিন্তু সারা রাত্রে দরওয়াজা বন্ধ করে ঘুমাইলা কারণ কি? ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ওস্তাদ, এই খাবারের নূরের বরকতে সারা রাত্রে এক মিনিটের জন্য ঘুমাই নাই। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, ওস্তাদ, এই খাবারের বরকতে আমি অনেক দিন যাবত চেষ্টা করি, কিন্তু এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়তে পারি না, কিন্তু আজকে অনেক দিন পরে প্রথমে এশার ওযু দিয়ে ফজরের নামাজ আমি আদায় করেছি। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওস্তাদ, শুধু তাই নয়, একটা আয়াত নিয়ে আমি অনেক দিন যাবত গবেষণা করতেছিলাম, ওই আয়াত থেকে কি কি মাসআলা বের করা যায়, কারণ এই মাসআলা ফতোয়া ফিকার মাসআলাগুলো কোরআন এবং হাদিস থেকে উৎসারিত। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওস্তাদ, এই খাবারের এত বরকত, এই খাবারের এত নূর, যেমনটা আমলের মধ্যে বরকত হয়েছে, এক ওযু দিয়ে ইশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছি, আবার শুধুমাত্র তাই নয়, আমার আমল এলেমের মধ্যেও বরকত হয়েছে। অনেক দিন যাবত আমি আয়াত নিয়ে গবেষণা করি, কিন্তু ওই আয়াত থেকে কোনো মাসআলা বের করতে পারি না। আজকে যখনই আমি এই খাবার খেয়ে, যখনই আমি আমার পড়ার জন্য লেখার জন্য বসলাম একা একা ঘরের মধ্যে, ওই একটি আয়াত থেকে একটি দুটি নয়, একশোটি মাসআলা উম্মতের জন্য আমি বের করেছি। সম্মানিত ভাইয়েরা, ছোট্ট একটা ঘটনা শোনাই। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে চিঠি লেখছে। তাদের দুইজনের সম্পর্ক হলো ওস্তাদ আর শাগরিদের সম্পর্ক। সুবহানাল্লাহ পড়েন। দুইজনই ইমাম, একজন ওস্তাদ আর একজন শাগরিদ। ইমাম শাফি হলেন ওস্তাদ, ইমাম আহমদ ইবনে হাম্বল হলেন শাগরিদ। ইমাম শাফি ওই সময় মিশরে থাকেন। ইমাম শাফি চিঠি লিখলেন যে, ও আহমদ ইবনে হাম্বল, অনেকদিন তোমার সাথে সাক্ষাৎ হয় না, অনেকদিন তোমাকে দেখি না। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল চিঠি পেয়ে ওস্তাদের কাছে উত্তর লিখলেন, ওস্তাদ, যেহেতু আপনি দেখতে চেয়েছেন, সুতরাং আমি দেখা করার জন্য আপনার মিশরে আসতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেহেতু ওস্তাদ চিঠি লিখেছেন, ওস্তাদকে তো আর বলা যায় না যে আপনি আসেন, সুতরাং শাগরিদ ওস্তাদের আদব রক্ষার্থে বললেন, আমি আপনার মিশরে আসতেছি আপনার সাক্ষাৎ করার জন্য। যেহেতু ওস্তাদও একজন ইমাম, শাগরিদ হলেও ছাত্র হলেও সেই ছাত্রও তো একজন বড় ইমাম হয়ে গেছেন, মাযহাবের ইমাম। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল মিশরে চলে গেছেন। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি ইমাম আহমদ ইবনে হাম্বলকে রিসিভ করার জন্য আসছেন অনেক মানুষজন নিয়ে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে রিসিভ করে বাসায় নিয়ে গেলেন। বিকেল হয়ে সন্ধ্যা গড়িয়ে রাত্রি হয়ে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য একটা বিশেষ কামরা নির্ধারণ করা হলো। এই কামরায় তিনি রাত্রিবেলায় অবস্থান করবেন। রাত্রিবেলায় মেহমানদারির জন্য অনেক রকমের খাবার পরিবেশন করা হলো।
ইমাম আহমদ ইবনে হাম্বল অনেকক্ষণ যাবৎ খাবার গ্রহণ করলেন, অনেকক্ষণ যাবৎ খাইলেন, পেট পুরো পেট পূর্ণ করে খাইলেন। আশপাশে অনেক ভক্তবৃন্দ ছিল, অনেক লোকজন ছিল। তারা জানেন কোন সময় আল্লাহর ওলি বুজুর্গ মানুষেরা বেশি খান না, বেশি খাবার গ্রহণ করেন না, কারণ বেশি খাবার গ্রহণ করলে শরীরটা ভারী হয়ে যায়, রাত্রিবেলা ইবাদত করা যায় না। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল ব্যতিক্রম ব্যাপার, এতগুলো খাবার সামনে আসার পরে আস্তে আস্তে সব খাবারগুলো খেয়ে শেষ করে ফেলেছেন। লম্বা সময় খাবার গ্রহণ করেছেন, আবার অল্প সময়ে দরজা বন্ধ করে রাত্রিবেলায় দরজা বন্ধ করে রুমটার মধ্যে অবস্থান করছেন। সামনে দরজার সামনে একটা বদনায় পানি রাখা হয়েছে, যেন রাত্রিবেলায় তিনি উঠে তাহাজ্জুদের সালাত আদায় করার সময় পানি দিয়ে যেন ওযু করে তাহাজ্জুদ করতে পারেন। এইভাবে যারা আশপাশের মুরুব যারা ভক্তবৃন্দ ছিল, ইমাম শাফির অনেক শাগরেদ এবং নিজের সন্তানেরাও ছিল, তারাও লক্ষ্য করলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাত্রি বেশি না করে অল্প সময় অল্প রাত্রিতেই ঘরের দরজা বন্ধ করে দিলেন। ফজরের সময় হয়েছে, একজন এসে ইমাম আহমদ ইবনে হাম্বলের দরজায় কড়া নাড়ছে। তিনি লক্ষ্য করলেন দরওয়াজার সামনে যেই বদনায় যেভাবে পানি ছিল সেই পানি সেইভাবে আছে। মনে মনে চিন্তা করলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাত্রিবেলায় যে খাবার গ্রহণ করেছেন, অতিমাত্রায় খাবার গ্রহণ করার কারণে মনে হয় সারা রাত্র ঘুমাইছেন, তাহাজ্জুদ তো পড়েন নাই, আমল এবাদত বন্দেগি কিছুই করেন নাই। ফজরের সময় ডেকে উঠানো লাগতেছি, ডাক দিয়ে উঠানেন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ওযু না করে ফজরের নামাজ আদায় করলেন। মনের মধ্যে খাদেমের আরো এশকাল আরো খটকা লেগে গেল, এত বড় ইমাম ঘুম থেকে জাগ্রত হয়ে ওযু ছাড়াই ফজরের নামাজ পড়লেন। নামাজ শেষ হয়ে গেল, সকালের নাস্তা যখন হাজির হয়ে গেছে, ভক্তবৃন্দ চতুর্দিক থেকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে উপস্থিত। কানে কানে ইমাম শাফির কাছে বলতেছে, হযরত আপনার ছাত্র শুনেছি এত বড় ইমাম, কিন্তু রাত্রিবেলায় অনেক প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খাচ্ছে, প্রশ্নগুলো আমরা সমাধান করতে পারছি না। এক নাম্বার প্রশ্ন হলো, রাত্রিবেলায় যে খাবার দিলাম সব খাবারগুলো একাই ভক্ষণ করলেন। দুই নাম্বার, সারা রাত্র দরওয়াজা লাগিয়ে ঘুমাইলেন, ফজরের নামাজ আবার ওযু ছাড়াই পড়লেন। আমাদের বিষয়গুলো বুঝে আসলো না। ইমাম আহমদ ইবনে হাম্বলের দিকে তাকিয়ে ইমাম শাফি বলতেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল, আমার কাছেও বিষয়টা কেমন লাগতেছি, আমি তো তোমার সম্পর্কে জানি তুমি এত বড় ইমাম, আমার ছাত্র, আমার অনেক প্রিয় ছাত্র, কিন্তু তোমার এত অধপতন, এত অবস্থার অবনতি কিভাবে হলো? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, ওস্তাদ আমার কি অবস্থার অবনতি হলো জানতে চাই, আপনি ওস্তাদ আপনি আমাকে বলে দেন। ইমাম শাফি বললেন, দেখো রাত্রিবেলায় এত খাবার খাইলাম, আবার সারা রাত্র ঘুমাইলা দরজা বন্ধ করে, ফজরের নামাজ পড়লা ওযু ছাড়াই, সবাই প্রশ্ন করতেছে আমার কাছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ওস্তাদ রাত্রিবেলায় যেই খাবার আপনি আমার সামনে দিয়েছেন ওই খাবারটা তো সাধারণ খাবার ছিল না। আমি এক একটা লোকমা উঠাচ্ছিলাম আর লক্ষ্য করছিলাম প্রত্যেকটা লোকমার মধ্যে আসমান থেকে নূর অবধারিত হচ্ছে। ওস্তাদের বাসায় আসার পরে এত বরকতের খাবার কোনটা রাখবো আর কোনটা খাবো? আমার তো বরকত দরকার, নূর দরকার। হালাল খাবারের মধ্যে নূর আর বরকত আছে না নাই? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এত নূর, এত বরকত, কোনটা রেখে আমি কোনটা ভক্ষণ করব? এই জন্য আস্তে আস্তে খেতে খেতে সবগুলাই খেয়ে ফেলেছি। ইমাম শাফি বললেন, আচ্ছা বুঝলাম, কিন্তু সারা রাত্রে দরওয়াজা বন্ধ করে ঘুমাইলা কারণ কি? ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ওস্তাদ, এই খাবারের নূরের বরকতে সারা রাত্রে এক মিনিটের জন্য ঘুমাই নাই। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, ওস্তাদ, এই খাবারের বরকতে আমি অনেক দিন যাবত চেষ্টা করি, কিন্তু এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়তে পারি না। কিন্তু আজকে অনেক দিন পরে প্রথমে এশার ওযু দিয়ে ফজরের নামাজ আমি আদায় করেছি। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওস্তাদ, শুধু তাই নয়, একটা আয়াত নিয়ে আমি অনেক দিন যাবত গবেষণা করতেছিলাম, ওই আয়াত থেকে কি কি মাসআলা বের করা যায়, কারণ এই মাসআলা ফতোয়া ফিকার মাসআলাগুলো কোরআন এবং হাদিস থেকে উৎসারিত। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওস্তাদ, এই খাবারের এত বরকত, এই খাবারের এত নূর, যেমনটা আমলের মধ্যে বরকত হয়েছে, এক ওযু দিয়ে ইশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছি, আবার শুধুমাত্র তাই নয়, আমার আমল এলেমের মধ্যেও বরকত হয়েছে। অনেক দিন যাবত আমি আয়াত নিয়ে গবেষণা করি, কিন্তু ওই আয়াত থেকে কোনো মাসআলা বের করতে পারি না। আজকে যখনই আমি এই খাবার খেয়ে, যখনই আমি আমার পড়ার জন্য লেখার জন্য বসলাম একা একা ঘরের মধ্যে, ওই একটি আয়াত থেকে একটি দুটি নয়, একশোটি মাসআলা উম্মতের জন্য আমি বের করেছি। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল জামানার সবচেয়ে বড় ইমাম, মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ওস্তাদ, আসলে যারা দেখেছে আমাকে তারা তো বাহ্যিকটা দেখেছে, কিন্তু অভ্যন্তরীণ দেখার চোখ আল্লাহ পাক সবাইকে দেন নাই। কথা বলুন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল আপনার বাসায় আসার পরে এই খাবারের মধ্যে নূর আর বরকতে আমি এই সব কিছু রাত্রিবেলায় মাহসুস করেছি, অনুভব করেছি, আর আমি এই কাজগুলো করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত ভাইয়েরা, হারাম খাবারে শরীরের স্বাস্থ্য ভালো হলেও ইমান দুর্বল হয়ে যায়। কথা বলুন। এই জন্য সম্মানিত ভাইয়েরা, হারাম থেকে বেঁচে থাকতে হবে। হারাম থেকে যদি বেঁচে না থাকে, হারামের প্রভাব শুধুমাত্র আমার উপরে নয়, আমার পরিবারের উপরে, আমার বংশের উপরে, আমার পরবর্তী প্রজন্মের উপরে এই হারামের প্রভাব চলে যায়। এই হারামের প্রভাবের কারণে সন্তান নষ্ট হয়ে যায়, মেয়ে নষ্ট হয়ে যায়, ছেলে নষ্ট হয়ে যায়, ছেলে মেয়ে মা বাবার কথা শোনে না, অবাধ্য হয়ে যায়, এভাবে বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত হয়ে যায়। এই সব কিছু অনেক সময় মা বাবার হারাম উপার্জনের কারণে হয়। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হারাম থেকে যেন বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। তো আমরা আলোচনা করছিলাম যে দশটি গুনাহ, দশ শ্রেণীর মানুষ যাদের দোয়া আল্লাহ কবুল করেন না। এক নাম্বার, যাদের রিজিক হারাম তাদের দোয়া আল্লাহ কবুল করেন না। যারা হালাল খায় তাদের দোয়াই আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দেন, সবাই পড়ি আমিন। আল্লাহ পাক আমাদের হালাল রিজিকে যেন অফুরন্ত বারাকা দান করেন, সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।